কর্তব্যে চরম গাফিলতির অভিযোগ ঠিকা সংস্থা ও পূর্ত দপ্তরের বিরুদ্ধে। অতি সংকীর্ণ এবং দুর্ঘটনাপ্রবণ এরিয়ার সোনামুখীর চৌরাস্তা মোড়ে হাইড্রেন্ট কাজ করার জন্য বিপজ্জনকভাবে গর্ত করে রাখা হয়েছে। দেড় থেকে দু মাস জীবন হাতের মুঠোয় নিয়ে যাতায়াত সাধারণের। বাঁকুড়া জেলার সোনামুখী পৌর শহর অতি প্রাচীন, রাস্তাঘাটও খুবই সংকীর্ণ। শহরের মাঝ বরাবর দুটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক রয়েছে। উত্তর দক্ষিণে রয়েছে বিষ্ণুপুর দুর্গাপুর রাজ্য সড়ক, অন্যদিকে পূর্ব পশ্চিমে রয়েছে বাঁকুড়া বর্ধমান সড়ক। শহরের মাঝে এই দুই গুরুত্বপূর্ণ সড়কের চৌরাস্তার মোড়ে, যা অতি সংকীর্ণ এবং দুর্ঘটনাপ্রবণ, অতীতে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে। সম্প্রতি সময়ে ওই চৌরাস্তার মাঝ বরাবর পূর্ত দপ্তরের পক্ষ থেকে হাইড্রেন তৈরি করার কাজ শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, প্রায় দেড় দু মাস আগে ঠিকা সংস্থা এক মানুষ গর্ত করে কাজ শুরু করে। অভিযোগ, ঠিকা সংস্থা ও পূর্ত দপ্তরের গাফিলতিতে এই কাজ ধীর গতিতে চলছে। এই পরিস্থিতিতে রীতিমতো জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় চলাফেরা করতে হচ্ছে সাধারণ মানুষকে।
এখানে অভিযোগ হলো জলের মধ্যে ঢালাই হচ্ছে, ঢালাই নিম্নমানের হচ্ছে, সেরকম ভালোভাবে হচ্ছে নাই।
কি অসুবিধা?
আর কাজকর্ম অনেক গাফলতি, প্রায় দেড় মাস দু মাস হতে গেল, এই এখনও চৌমাথার কাজ কমপ্লিট হলো না।
কারা করছে এই কাজ?
এটা পিডাব্লিউডি করছে।
পিডাব্লিউডি না পৌরসভার পক্ষ থেকে?
না, পিডাব্লিউ। আর আপনার চারদিকে দেখুন কুড়াকুড়ি করিয়ে সব ভাঙাভাঙি করিয়ে পর পড়ে আছে, লোকজন পড়ে যাচ্ছে ড্রেনে, আরে দোকানদানি করা খুবই অসুবিধা হচ্ছে।
এই চৌরাস্তার মধ্যে একেতে দুর্ঘটনাগ্রস্ত এরিয়া,
হ্যাঁ, তারপর সব হ্যাঁ হ্যাঁ এমনিতেই প্রচণ্ড প্রতিদিনই একটা করে দুর্ঘটনা ঘটছে ছোটোখাটো।
রাস্তার মাঝে কি কি পরিস্থিতি এখন?
এখন রাস্তার মধ্যে চলছে, অসুবিধার মধ্যে চলছে পরিস্থিতি, আর কি বলবো, আপনারা তো দেখে বুঝতে পারছেন কী অবস্থায়।
ঝুঁকি নিয়ে পারাপার কাজে কাজে গাফিলতি রয়েছে।
তাহলে প্রচণ্ড কাজে গাফলতি হচ্ছেই নাই। এটা দেড় মাস থেকে দু মাস হলো, এখনও কমপ্লিট হয় নাই। আর আপনি সাইডগুলো তুলে নিয়ে যান, সাইডগুলো দেখুন গুমটি পাড়া ফুমটি পাড়া যেগুলো হচ্ছে,
এই রাতের অন্ধকারে তো এই খালে পড়ে যাবে লোক।
হ্যাঁ পড়ে যাচ্ছে তো, পড়ে গেলে আবার উঠে যাচ্ছে, কী করবে, ঝেড়ে ঝুড়ে পালাচ্ছে বাড়ি।
আচ্ছা, কতটা সমস্যায় রয়েছেন আপনারা?
হুম, আমরা সমস্যা প্রচণ্ড রয়েছে, এটা না কম্পিউটার হবে না, এখন সমস্যা চলবে কি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ড্যামগুলো হোক দু সাইডে, এগুলো ইমিডিয়েট হোক, দিন দশ পনেরোর মধ্যে যেন হয়।
তাড়াতাড়ি। আপনার আপনার নাম?
আমার নাম বিনয়।
মানে এখানে যে ড্রেনটি হচ্ছে, এটা একটা চৌমাথার মোড়, খুব সংকীর্ণ এলাকা, এখানে যে কোনো সময় বিপদ হতে পারে, মানে বিপদ হচ্ছে আর কি।
এদিকে তাকান। কেন
মানে যে এই এই চৌমাথায় দেড় মাস ধরে এটাকে রাস্তাকে কেটে রেখে দিয়েছে এবং দেড় মাস ধরে কাজ, যেখানে এক মাসের মধ্যে করে দিল সেখানে দেড় মাস হয়ে গেল। হ্যাঁ, এখনো পর্যন্ত এই কমপ্লিট হতে বহু সময় লাগবে।
কারা করছে কাজ?
হ্যাঁ, এই কাজে পিডব্লিউডি করছে,
তাহলে কি মনে হচ্ছে কাজে?
এটা বিশাল গাফিলতি, মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা, আমরা এই বাজারে সবসময় থাকি, এখানে আমরা দেখছি তো, মানে একদম মানে কালকে ওই জায়গাটা, কালকে আপনার একটা একটা পাটাতন হচ্ছে বা তারপর দিন ঢালাই হচ্ছে।
এদিকে এদিকে
তারপরে এই বর্ষাকালে প্রচণ্ডভাবে এটা মানে জলে ইয়েতে মানুষের প্রচণ্ডভাবে অসুবিধা হচ্ছে। এটা মানে এখানে যে কোনো সময় বিপদ বিপদ হয়ে যাবে।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি এটা দ্রুতভাবে কাজ হোক।
আপনারা কি চাইছেন? আপনারা জিজ্ঞাসা করেননি কন্ট্রাক্টরকে কেন করছে এরকম?
কন্ট্রাক্টর এই মানে হবে হচ্ছে হচ্ছে যে যে বলছে আমরা যদি কিছু কমপ্লেন করতে চাইছি, বলছে যে বলছে তাকে পাঠিয়ে দেবে, কে বলছে কে কমপ্লেন করছে, হ্যাঁ এরকম হবে।
এটা তো যে কোনো সময় গাড়ি ঘোড়া পড়ে যাবে নিচে,
গাড়ি ঘোড়া তো পড়ে গেছিলো, গাড়ি তো পড়ে গেছিলো, সেটা আবার ঠিলে তুলে হয়েছিল, একদিন একটা লরি লরি পড়ে গেছিলো।
বা গাফিলতি রয়েছে কাজে।
হ্যাঁ, বিশাল গাফিলতি, বিশাল গাফিলতি।
আপনার নাম?
আমার নাম জয়দেব চন্দ্র, জয়দেব চন্দ্র।
জয়দেব।
দেখুন, ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে এটা ঠিকই, তবে ওটা যদি আপনার জনবহুল এলাকা না হতো তাহলে তো কাজটা খুব তাড়াতাড়ি হতো। যেহেতু জনবহুল এলাকা এবং অত্যধিক হারে বাঁকুড়া বর্ধমান মেন রোড, অত্যধিক হারে যানবাহন সেখানে চলাচল করছে, তাই যারা কাজ করছে তাদের কাজ করতে খানিকটা অসুবিধে হচ্ছে। তাই প্রকৃতিগতভাবে কাজের যে পরিধি সেটা একটু স্লথ বটে, তবে রাত ভোর ওরা কাজ করছে, খুব তাড়াতাড়ির মধ্যেই সোনামুখী একটা সুন্দর শহর উপহার পাবে।
যেভাবে ওপেন করা রয়েছে ট্রেনগুলি, সেখান থেকে তো দুর্ঘটনার প্রবণতা বাড়তে পারে।
না না, পুলিশ সজাগ আছে, ব্যারিকেড দেওয়া আছে, সতর্কবার্তা সেখানে দেওয়া আছে, ট্রাফিক সুন্দরভাবে কন্ট্রোল হচ্ছে। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি কন্টিনিউ চলে আসছে, সেই কারণে কাজের গতিটা একটু ধীর আছে ঠিকই, তবে সতর্কতা অবলম্বন করেই কাজ হচ্ছে।
গাফিলতি নেই
গাফিলতি কেন থাকবে? গাফিলতি থাকলে তো এই যে এক মাস ধরে যে কাজ হচ্ছে, কোথাও কোনো দুর্ঘটনা আজ পর্যন্ত তো ঘটেনি, না কোনো বাইক, না কোনো গাড়ি, না কোনো পথচারী কারোর আহত বা উল্টে যাওয়া দুর্ঘটনা, এই ধরনের কোনো খবর এখনো পর্যন্ত ঘটেনি, আগামী দিনেও ঘটবে না।
এবং কি দ্রুত কাজ হওয়াটা তাড়াতাড়ি সম্ভব নয়?
দেখুন, দ্রুত কাজ করবে কারা? শ্রমিকরা। মূলত সকাল ছটা থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত এটা হচ্ছে আপনার রাজ্য সড়ক। স্বাভাবিকভাবেই প্রতিনিয়ত ভারী যানবাহন চলাচল করছে, ছোট বড় গাড়ি মিলিয়ে একটা ব্যস্ততম রাস্তা, এবং তার উপর এই বর্ষাকাল, স্বাভাবিকভাবেই কাজের গতি একটু ধীর। আমরা যে এজেন্সি কাজ করছি তাদেরকে পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন আমরা বলেছি যাতে অত্যন্ত দ্রুত গতিতে এই কাজটা সম্পন্ন করা হয়।
কোন দপ্তরের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা পিডাব্লিউডি রোডস, সন্তোষ মুখার্জি, পৌরপ্রধান সোনামুখী।